নমস্কার বন্ধুরা, সবাইকে স্বাগত আমি আমাদের পরিবারে। আমি মানসী। আজকে চিচিঙ্গা আর চিংড়ি একটা চচ্চড়ি রেসিপি নিয়ে এসেছি। তার জন্য আমি 100 গ্রাম চিংড়ি মাছ নিয়েছি, একদম কুচো চিংড়ি। চিংড়িগুলো কিন্তু একদম টাটকা। আর নিয়েছি একটা বড় মতো চিচিঙ্গা। চিচিঙ্গাটাকে ভালো করে খোসা ছাড়িয়ে নিয়ে পরিষ্কার করে এরমভাবে সরু সরু করে পাতলা পাতলা করে কেটে নিয়েছি। তারপর এর মধ্যে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। তারপরে এর মধ্যে পরিমাণ মতো লবণ দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। এর লবণ দিয়ে রেখে দিলে এর মধ্যে প্রচুর পরিমাণে জল আছে, সেটা বেরিয়ে যাবে। যে সমস্ত বন্ধুরা ভিডিওটা দেখছেন একটা লাইক দেবেন, কমেন্ট দেবেন। আর যে সমস্ত বন্ধুরা নতুন দেখছেন, যদি রেসিপিটা পছন্দ হয় তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখুন কত জল বেরিয়েছে। এবার কড়াইতে সরিষার তেল দিয়েছি, দিয়ে চিংড়ি মাছগুলোকে নুন হলুদ মাখিয়ে লাল লাল করে ভেজে তুলে নিলাম। এবার ওই তেলে 1 চামচ কালো জিরে আর একটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা হয়ে গেলে এর মধ্যে দুটো বড় বড় পেঁয়াজকে কুচি কুচি করে কেটে দিয়ে দেব। পেঁয়াজগুলোকে একটু নাড়াচাড়া করে নেব, খুব লাল লাল করে ভাজবো না। তারপর চিচিঙ্গাগুলোকে দিয়ে দেব। চিচিঙ্গাগুলো পেঁয়াজের সাথে ভাজা হয়ে যাবে। চিচিঙ্গাটাকে ভালো করে ভেজে নিতে হবে, তা নাহলে একটা কেমন সোঁদা গন্ধ আছে। এবার এর মধ্যে পরিমাণ মতো অল্প একটু মিষ্টি দিলাম আর হলুদ দিলাম। যেহেতু লবণ দেওয়া আছে আর লবণ দেওয়ার দরকার নেই, আমরা যদি নিজেদের স্বাদ অনুযায়ী দেবেন। আর দিলাম টমেটো, দিয়ে ভালো করে ভেজে নিলাম, দিয়ে এগুলোকে তুলে নিলাম। কড়াইটা পরিষ্কার করে নিয়ে আবার 3 থেকে 4 চামচ সরষের তেল দিলাম আর শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। ফোড়নটা যখন হয়ে, লঙ্কাটা যখন হয়ে যাবে তখন এর মধ্যে আদা বাটা দিলাম 1 চামচ আর ধনে জিরে শুকনো লঙ্কা বাটা দিলাম 1 চামচ। দিয়ে ভালো করে কষিয়ে নিলাম। আর দিলাম অল্প একটু হলুদ গুঁড়ো। যেহেতু চিচিঙ্গাটা ভাজার সময় হলুদ গুঁড়ো দিয়েছিলাম সেই জন্য কম দিলাম। দিয়ে ভালো করে কষিয়ে নেব। এবার চিচিঙ্গাগুলোকে দিয়ে দেব, দিয়ে মশলার সাথে ভালো করে আবার কষিয়ে নেব। যখন মশলার সাথে ভালো করে কষানো হয়ে যাবে তখন এর মধ্যে অল্প পরিমাণ জল দেব। যেহেতু চিচিঙ্গাটা এমনি ভাজার সময় সিদ্ধই হয়ে গেছে, এখানে গরম জল দেবেন, ঠান্ডা জল দেবেন না। ভাজা হয়ে গেছে। এবার চিংড়ি মাছ দিয়ে দিলাম। চিংড়ি মাছ দিয়ে খানিকক্ষণ নাড়াচাড়া করে নেব।
এটা একবার করে দেখবেন, খুব মজার খেতে। এই দিয়েই ভাত খাওয়া হয়ে যাবে, আর কিচ্ছু লাগবে না, কোনো তরকারিই লাগবে না। তো আপনাদের কাছে অনুরোধ রইল, একবার বাড়িতে বানিয়ে দেখবেন। এবার অল্প একটু গরম জল দিয়ে দিলাম, দিয়ে এবার কাঁচা লঙ্কা দিয়ে ঢাকা দিয়ে দেবো। ঝালটা আপনারা যেমন খাবেন সে অনুযায়ী দেবেন। এবার এটা ঢাকা দিয়ে একদম লো ফ্লেমে 10 মিনিট রাখলেই হয়ে যাবে। দেখুন এটা হয়ে গেছে। এবার এটাকে নামিয়ে নেব। বন্ধুরা, আপনাদের কাছে অনুরোধ রইল একবার করে দেখবেন, খুব ভালো লাগবে। হয়ে গেছে। গরম গরম ভাতে দারুণ লাগে। নমস্কার বন্ধুরা।